আব্দুল হালিম খান ভাই, তার বাসা হচ্ছে কর্ণকাঠি। ভাই কিছু বলেন, আমাদের শোরুমে আসে।
আমি সালামু আলাইকুম। আমি ভাই, আমি ইউটিউবে দেখছি, দেখা উনি কথা বলছে না আমার সাথে, ওনার কথা খুব ভালো লাগছে। আমার কাছে ছবি পাঠাইছে, পিক্স পাঠাইছে।
হ্যাঁ, ওইরকমই তো পাইছেন, যা যা পাঠাইছে সেম তো ওইরকম।
হ্যাঁ, যেরকম দিছে ওইরকমই পাইছি।
জি।
কিন্তু আমি ওনার কথার সাথে কাজের সাথে মিল আছে।
জি।
আর দামটা অন্যরকম, ওই রকম রাখে নাই, উনি কমাইয়েই রাখছে।
জি।
হ্যাঁ, তারপর দেখলাম আরও দুই একটা দোকান যাচাই বাছাই করছি।
জি।
তারপর দেখি যে না ভাই ঠিক আছে। আর আমার বেশি ভালো, সবচেয়ে বড় কথা হলো উনি আমার মালটা ভালো দিছে।
জি। জি।
আর মালটা ভালো দিছে, আর আমার মালটা আমার বাড়িতে ঠিকমতো পৌঁছাবে এটাও দায়িত্বটা উনি নিছে।
জি। জি।
উনি দায়িত্বটা উনি নিছে। বাট আরও সুযোগ সুবিধা আছে ওনার কাছে, যারা যা লাগে দিছে।
জি।
ওনার সবচেয়ে বড় কথা হইলো ওনার কথা সাথে কাজের মিল আছে। আমার ব্যবহারটা আমার কাছে ভালো লাগছে, দোকানের ইয়ার ডিসপ্লেটাও আমার খুব ভালো লাগছে, আর মালটাও দেখছি, মালও আমার কাছে খুব ভালো লাগছে।
জি।
আপনারাও নিলে এখানে নিতে পারেন, নেবেন, অবশ্যই নেবেন। আমি নিছি, আমি অত একটা ক্ষুদ্র ছোটো মানুষ, ছোটো চাকরি করি, তারপরও আমি নিছি।
জি। জি। জি।
আপনারা বড় বড় যারা আছেন ব্যবসায়িকরা, ভালো ভালো যারা উন্নত লোক আছেন, আপনি আসেন ভাইয়ের দোকানে, ইনশাল্লাহ উনি কম রাখবে। আমি বলছি ভাইয়ের কাছে বলছি যে যারা আসে, আমি তো কাস্টমার পাঠাবো, এবং যারা আসে ওনার কাছে একটু কম রাখেন, জানি আপনার বদনাম না হয়, একটা সুনাম হয়। কারণ উনি ইউটিউবে পাঠায় ছবিগুলা, আমি জাস্ট ইউটিউব দেখেই আসছি।
জি। জি।
ইউটিউবে দেখে যে আমি ঢাকারও দাম দেখছি, তাহলে ঢাকার যে দাম তার এখানে বেশি না, বেশি না, মান ভালো।
জি। মান ভালো। ঢাকা তো বিভিন্ন কোয়ালিটি টাইলস বিক্রি করে, বুঝতে পারছেন এই।
হ্যাঁ
তো আমাদের ভাই আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
তো আমাদের ভাই হচ্ছে এই টাইলসটা নিয়েছে, এটা হচ্ছে মির সিরামিকের, এটা হচ্ছে 16-16 মির সিরামিকের, আর হচ্ছে ফ্লোরের জন্য অফ হোয়াইট নিয়েছে এবং ওয়ালের জন্য 8-12 টাইলস নিয়েছে। তো তার মেমো সম্পূর্ণ হয়েছে করা। আমি এখন আমার নিজ দায়িত্বে ট্রান্সপোর্টে, আমাদের যে নিজস্ব ট্রান্সপোর্ট আছে সেটার মাধ্যমে পাঠাই দেবো। আর এই ভাই, এই হচ্ছে আমাদের চাচা, সেও চলে আসছে।
আমার ছেলে
আপনার কেমন লাগছে আমার এখানে আইসা?
আলহামদুলিল্লাহ, আমি এখানে আসা অনেক সুন্দর।
আমি যে ছবি পাঠাইছি বা যে
ভালো একটা দোকান,
হ্যাঁ।
ওইরকমের মিল পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই ওইরকম মিল পেয়েছি।
100।
যা আরো অনেক সুন্দর সুন্দর টাইলস আছে, আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ, জি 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 জি। আমরা কিন্তু এই মির সিরামিক ছাড়া আরও 11টা কোম্পানির ডিলার।
হ্যাঁ।
ফ্রেশ আছে, মির আছে, আকিজ আছে, গ্রেট ওয়াল আছে, সান পাওয়ার আছে, বিএইচএল আছে। হ্যাঁ।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর টাইলস আছে এখানে, যদি কারো পছন্দ হয় আইসা নিতে পারেন।
জি।
আর আমরা তো আছি, আমাদের নাম বললে তো আরো কিছু স্যাক্রিফাইস তো হবেই নাকি?
জি। জি। জি।
জি, দোয়া করুন ভাই আমাদের জন্য। আর নেক্সট টাইম আবার আসবেন, আর আমাদের শোরুমের ঠিকানা সবাইকে বলে দেবেন, ঠিক আছে?
অবশ্যই আপনাদের জন্য তো ইনশাল্লাহ। অবশ্যই।
আর আপনারা যারা দর্শক আছেন, আমাদের অনলাইনে যারা কাস্টমার আছেন, তারা অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপ হচ্ছে বরিশাল সদর রোডে অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টারের অপোজিটে। তো ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।